প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল আমলের লাইব্রেরিতে স্বাগত। অনেক দিন পর আপনাদের জন্য রুহানি শক্তির বৃদ্ধির আর একটা মুজাররব আমল নিয়ে হাজির হয়েছি। কোনো ব্যক্তি যদি এই আমলটা করে, ইনশাআল্লাহ আমি এতটুকু গ্যারান্টেড যে আপনার রুহানি শক্তি অনেক গুণ বেড়ে যাবে, ইনশাআল্লাহ হাজার হাজার গুণ বেড়ে যাবে। এই রুহানি শক্তি যে আপনার বৃদ্ধি হয়েছে, এই জিনিসটা আপনি উপলব্ধি করবেন এই আমলের দ্বারা। তো এই আমলের দুইটা ধাপ আছে। দুইটা ধাপের মধ্যে প্রথম যে ধাপটা, ওই ধাপটা আপনাদের কমপ্লিট করতে হবে। আমার ইমো নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। যারা ruhani amol করতে চান, এই জগতের সাথে যারা সম্পর্ক রাখতে চান এবং যাদের মনের ইচ্ছা যে আল্লাহ পর্যন্ত আমি পৌঁছাবো, তারাই একমাত্র এই আমলটা করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। তো যারা এই আমলটা করবেন, তো তাদের প্রথম ধাপ তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর দ্বিতীয় যে ধাপটা, দ্বিতীয় ধাপটা আমি এখন বলে দিব। দ্বিতীয় ধাপটা হলো আপনাদের দুইটা আমল করতে হবে। প্রথম ধাপের যে কাজটা, প্রথম ধাপের যে কাজটা আপনাদের বাম বুক স্থানের নিচে তিন আঙ্গুল নিচে একটা জায়গা আছে, যে জায়গার নাম কলব, যাকে আমরা অন্তর বলি। এটা একটা লতিফা। তো এই লতিফাটা অ্যাক্টিভ করতে হবে। তো এই লতিফাটা অ্যাক্টিভ করার জন্য কয়েকটা মাধ্যম আছে। বিভিন্ন আপনি নিজের থেকে আমল করে, আপনি আপনি নিজের থেকে আপনি নিজের থেকে আমল করে এই লতিফাটা আপনি অ্যাক্টিভ করতে পারেন বিভিন্ন আমলের দ্বারা, বুজুর্গদের আমলের দ্বারা। আর দ্বিতীয় যেই মাধ্যমটা, যে দিল টু দিল, মানে যার কলবে নূর আছে ও যাদের কলব দেওয়ার এজাজত আছে, যে আপনার দিলে যে আল্লাহ আল্লাহ বলাটা, এটা মনে করেন অ্যাক্টিভ করে দেওয়া যায় একজন থেকে আর একজনের মাঝে। তো প্রথম যে ধাপটা, এটাই প্রথম ধাপের কাজ হলো আপনারা যারা আল্লাহকে পেতে ইচ্ছুক, আমলের জগতে থাকছেন, রুহানি জগতের সাথে সম্পর্কিত, যারা আল্লাহকে পাওয়ার খুবই ইচ্ছা, তারা অবশ্যই প্রথম যে ধাপটা পার করার জন্য আমার স্ক্রিনে যে ইমো নাম্বার আছে ওইখানে আপনারা ফোন দিবেন। ফোন দেওয়ার সাথে সাথে আপনাদের যে কলটা আছে, এটা মোবাইলের মাধ্যমে বা সরাসরি দেখা করে যেভাবে আপনাদের ভালো হয়, এই জিনিসটা অ্যাক্টিভ করে দেওয়া হবে। অ্যাক্টিভ মানে এটা চালু করে দেওয়া হবে। তো এটা যখন চালু হয়ে যাবে, তাতে কি হলো, আপনার সদরটা খুললো, মানে দিলটা খুলে গেল। এখন আপনার অটোমেটিকলি এইখান থেকে আল্লাহ আল্লাহ শুরু হবে, আপনি বুঝতে পারবেন। তো এমন হালত হতে পারে আপনি এক দেখ এক চান্সেই হয়তো আল্লাহ নূরও দেখতে পারেন। তো আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ লেখাটাও আপনার সামনে আসতে পারে চোখ বন্ধ করার সাথে সাথে। বা কারো এমন হতে পারে যে এইখানে যে আল্লাহ আল্লাহ বলতেছে এটা আপনি ডাইরেক্ট শুনতেছেন, বা কারো এমনও হতে পারে যে এনে ধারকান্ডা আল্লাহ আল্লাহ বলতেছে এটা বুঝতেছেন। তো যে কোনো একটা হবে। যখন আপনার এই লতিফাটা অ্যাক্টিভ করে দেওয়া হয়, কল্প লতিফাটা, তখন একটা না একটা কিছু আপনি অনুভব করবেনই, দেখবেন নয় অনুভব করবেন। তো যখন আপনাদের লতিফা অ্যাক্টিভ হয়ে যাবে, তারপর দ্বিতীয় যে ধাপটা, দ্বিতীয় ধাপ হলো আপনার যে অজিফা করা। দুইটা অজিফা করতে হয়। অজিফা, প্রথম যে অজিফাটা ফজরের পরে আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু এই আমলটা দৈনিক পাঁচশো বার করবেন, ফজর থেকে নিয়ে দুপুর তিনটা পর্যন্ত। এর মাঝে যখনই আপনারা সুযোগ পাবেন, এক বসায় এক বসায় আপনারা পাঁচশো বার এই আমলটা করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে তসবিহ নিয়ে পাঁচশো বার যখনই করেন চোখ বন্ধ করে এক বসায় করতে হবে, এটা হলো শর্ত। যখনই করেন চোখ বন্ধ করে এক বসায় করতে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দ্বিতীয় যেই ধাপটা আছে, দ্বিতীয় ধাপ হলো আপনার এশা থেকে ঘুমানোর আগ পর্যন্ত একটা দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফটা ওই লোকে কখন পড়বেন? এশা থেকে এশা নামাজের পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত। আর এই দুরূদ শরীফটাও আপনার পাঁচশো বার পড়তে হবে। তো দুরূদ শরীফটা হলো, আপনারা ভালো করে শুনেন, সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ। তো যখন আপনাদের লতিফা অ্যাক্টিভ হয়ে যাবে, অ্যাক্টিভ হওয়ার সাথে তখন তো আপনি এখানে অনুভূতি আল্লাহ আল্লাহ বুঝতেই পারবেন। তো যখন আপনার দুরূদটা পড়ার মানে মাধ্যমটা কিভাবে থাকবে, আপনি যখন দুরূদ দুরূদটা পড়বেন তো তখন হলো আপনার তসবিটা নিবেন, তসবিটা নিয়ে চোখ বন্ধ করে সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ, মানে ইয়া মুহাম্মদটা খুব দরদের সহিত, মহাব্বতের সহিত, ভালোবাসার সহিত কলবের মধ্যে এটা ছাড়তে হবে, মানে থিঙ্কিং, চিন্তাটা কলবের মধ্যে দিতে হবে। কিভাবে? সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ। তো প্রিয় বন্ধুগণ, এই দুইটা amol পাঁচশো বার, এই সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ এটা পাঁচশো বার করতে হবে। তো এই পাঁচশো বার যখন আপনি আমলটা করবেন তো অটোমেটিকলি আপনার এই লতিফা রেসপন্স করা শুরু করবে, আল্লাহ আল্লাহ বলা শুরু করবে, আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। একদিনে হোক, দুই দিনে না হোক, সাত দিনে হোক, আপনি অবশ্যই স্পষ্ট আল্লাহ আল্লাহ বুঝতে পারবেন। আর শরীর যে আল্লাহর জিকির করে এটা আপনি একদম হাড়ে হাড়ে টের পাবেন। আর আমলিয়াতের যে স্বাদ, এই জিনিসটা আপনি অটোমেটিকলি, যারা বলে যে আমার তো ভাই আমি amol করি কিন্তু আমলের স্বাদ পাই না, অনেক দিন যাবত amol করতেছি আমলে কোনো স্বাদ নেই আমার, তো ভাই আপনার জন্য ভিডিওটা অবশ্যই আপনি ভিডিওটা দেখে অবশ্যই আমার সাথে ইমোতে যোগাযোগ করবেন, ইমো ইমোর মাধ্যমে কল দিয়েন না আপনারা, যার যার দরকার আপনারা এস এম এস করেন। এস এম এস করলে আমি পাবো, এস এম এস এর সাথে যখন আমি ফ্রি থাকবো একজন একজনের সাথে দেখা করে আমি আপনাদের জন্য ইনশাল্লাহ এই কলব লতিফা যে কলব আছে যেটা খোলার ব্যবস্থা করে দিব। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপর যদি কেউ না বুঝে কমেন্ট করে জানাবেন। আর যারা আমলটা করতে চান অবশ্যই আমাকে ইমোতে এস এম এস করে আমার এজাজত দিবেন। এজাজত আম দেওয়া আছে, দ্বিতীয় আমলটা করবেন আপনারা সবাই। কিন্তু প্রথম আপনি লতিফা অ্যাক্টিভের জন্য দিল আল্লাহ আল্লাহ শুরু করার জন্য অবশ্যই আমার সাথে ফোন দিয়ে আপনার যোগাযোগ করতে হবে। তো প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।